এই যে আস্তে আস্তে উঠলাম, উঠে এখন খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করবো। তো তার আগে আমার একটা কথা মনে পড়লো, দু একদিনের মধ্যে একটা বিয়ে আছে বাড়িতে, সরি বাড়িতে বিয়ে নেই, মানে বিয়ের নেমন্তন্ন আছে, তার জন্য একটু ওই শাড়ি টাড়িগুলো একটু বার করবো। আর ভাবছি যে একটু বেনারসি পরবো, তো কোনটা পরবো এখন সেটাই বার করবো। অর্পণার ড্রেসটাও ঠিকঠাক করবো, এসব কাজকর্মগুলো সেরে রাখি, নয়তো কী হবে বলুন তো, ওই যে বিয়ের আগে মানে বিয়েতে যাওয়ার আগে কোনটা পরবো কি করবো কোনো কিছু ঠিক থাকে না, ওই রেডি হতে হতে অনেক দেরি হয়ে যায়। তো তার থেকে ভালো আগের থেকে রেডি করে রাখি। শাড়ির এই যে এটা বার করি, তবে ভাবছি বার করতে পারলে হয়, এটা আবার ভারী সাংঘাতিক। এত ধুলো হলো কি করে নিচে। বিয়েতে যে নেমন্তন্নটা রয়েছে বিয়ে, দেখি কোনটা পরা যায়, এর মধ্যে একটা বেনারসি পরে নেব, কারণ বেনারসি তো সেরকম ভাবে পরাই হয়নি। সে খুকির বিয়ে পরেছিলাম আর আমার বিয়ে, আর তো পরাই হয়নি। এটা হচ্ছে বউ ভাতের, বউ ভাতের কোন কালারটা পরা যায় বলো তো?
এইটাই ভালো লাগে।
সবুজটা পরবো? সবুজটা একবার পরেছিলাম না, আর আমার লালটা তো পরাই হয়নি। এই যে এটা একটা রানী দিয়ে সবুজ দিয়ে, এটা তো দেখেছেন আপনারা। এই যে এই কালার কম্বিনেশন বেশ ভালো লাগে, কোনটা যে পরি এখন সেটাই ব্যাপার। এটা শাড়ি আমার অনেক আছে, চকচকে শাড়ি। এই একটা কাতান বেনারসি, বাবা এটা পরবো
হুম।
বিয়ের। ভাবছি যে এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি, আর এটা তো পরা হয়নি, সেই বিয়েতেই যা পরেছি, আর তো পরা হয়নি। তো ভাবছি যে সামনের বিয়েতে না হয় দেখি যদি পারি তো এটা পরলেও পরতে পারি। অনেকগুলো রয়েছে, দেখি এর মধ্যে কোনটা পরি, কনফার্ম হবো। আর দু একজনকে দেখাই, অর্পণ তো ঠিক নেই, ও তো যেটা দেখছে সেটাই বলছে এটা ওটা, সেই জন্য বুঝতে পারছি না কোনটা পরবো। তো আপনারা একটু কমেন্ট করে বলবেন তো কোনটা পরবো। এই একটা দেখালাম, কি সব লেগেছে জানো, দুধ আলতা পায়েসে ওঠা হয়েছিল না সেইগুলো। এই একটা এটা পরবো না, এই যে কাতান বেনারসি একটা আছে এটা পরবো না, এটা হচ্ছে আমার বউ ভাতের বেনারসি, না এটা পরবো। আর এই একটা আছে টিয়া কালার আর রানী দিয়ে,
আমার কিন্তু ফেভারিট এইটা।
এটা না অর্পণের খুব পছন্দ ছিল, যখন কিনে অর্পণই পছন্দ করে কিনে দিয়েছিল। এই যে শাড়িটা খুব সুন্দর, কিন্তু আমার এবার পরতে ইচ্ছা করছে যে বিয়ের বেনারসিটা, কারণ আমি তো ওটা আর পরিনি, আর কবে পরা হবে না হবে সেটা। তো এই হচ্ছে শাড়ি।
পুনের বিয়ে আছে,
বিয়ে, হ্যাঁ
পুনে দুটো ধর, বিয়ে বউ ভাত।
বিয়েতে পরে, হ্যাঁ
বিয়েতে পারে কেন, আমাদের বাড়ির যেদিন কাজ সেই দিন রিসেপশন।
হ্যাঁ বাড়ির যেদিন সেদিন
বিয়ে তো করতে যেতে হবে অন্য জায়গায়, ছেলে পক্ষ তো।
হালকা পাতলা কিছু পরে যেতে হবে না।
হুম।
বাবা আমার এর মধ্যে কত প্যাকেট, এগুলো সব কিসের প্যাকেট জানো? এগুলো সব কালো জিরের প্যাকেট। কালো জিরে দিলে নাকি কি পোকা টোকা লাগে না কি সব কি সব, ওই যে প্যাকেটে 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 মোড়া মোড়া সব কালো জিরে ভর্তি। এই শাড়িটা আমার খুব ভালো লাগে জানো অর্পণ, এই শাড়িটা আমার খুব ফেভারিট, আমার খুব ভালো লাগে এই শাড়িটা। এই শাড়িটা ওই যে কাকার মেয়ের বিয়ে পরেছিলাম, বিয়ের দিন পরেছিলাম। তো এই হলো শাড়ির, কোনটা পরবো জানাবেন। হ্যাঁ
Vow to capture Gosunkugi with my own two hands.
খুব ভারী, সব ভারী ভারী শাড়ি রয়েছে তো ওটার মধ্যে।
Once I clear my name, I will return to my village.
তো অর্পণকে আবার বললাম যে একটু তুলে দাও। হচ্ছে দেখতে দেখতে বেশ অনেকটা রাত হয়ে গেল। আর এদিকে আমি এখন একটু বাইরে আসলাম, কারণ বাইরে একটু রান্না বান্না চলছে। আর আজকে না একটু ভাত খাওয়ার ইচ্ছা হচ্ছে। এদিকে নিচে থেকে পাঠিয়েছে রুটি, অর্পণকে বললাম নিচে ভাত রয়েছে, আর রাত অনেকটা হয়ে গেছে তো মা বাবা ঘুমিয়ে পড়েছে। অর্পণকে বললাম যে নিচে থেকে ভাত নিয়ে আসতে, সে কিছুতেই নিয়ে আসবে না। ও বললো তুমি একটু এই ভাত করো না, ও আবার এই ভাতটা খেতে খুব ভালোবাসে। এই যে একদম ফ্যান ফ্যান থাকে, ব্রাউন রাইস দিয়ে যেটা করি আর কি, ঘি দিয়ে একটু লবণ দিয়ে দিই আগে, আর ঘি দিয়ে বেশ ভালো খায়। তো বারবার করে বললো তাহলে তুমি এটাই বানাও। আর এদিকে আমার খুব ঘুমও পেয়েছে, ঘুমাবো ঘুমাবো ভাবছি, দেখি তাড়াতাড়ি করে প্রায় হয়ে এসেছে, খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়বো। চাপিয়ে দিয়েছি, হয়ে এসেছে, বন্ধ করেই দিলাম। থালা রেডি করে নিয়েছি। আগের দিন যখন রান্না করি না, ব্রাউন রাইসটা যখন করি, আমি তো ভাবলাম যে না ওর হয়ে যাবে, তারপরে খেতে খেতে পরে একটু কম হয়ে গেছিলো রাত্রেবেলা। তো আজকে মনে হচ্ছে আবার যেন একটু বেশি বেশি হয়ে যাবে, অনেকটাই করে ফেলেছি পরিমাণে। আমি তো একটা রুটি খেয়ে নিলাম, আর বেশি খেতেও পারবো না ভাত। কি আর করা যাবে, করা যতক্ষণ হয়ে গেছে, দেখা যাক কতটা খেতে পারে ও।
আজকে ঠান্ডাটা কেন জানি না হুট করে কমে গেল, মানে আমাদের এখানে তো কম, আপনাদের ওখানে কম কিনা জানাবেন। আর আমাদের ওদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মানে ভাত রান্না হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়বো। আর এদিকে অনেকটা রাত হয়ে গেল, তো ওটা মানে ভাতটা করবো কি করবো না এরকম একটা কনফিউশনের মধ্যে ছিলাম আমরা সবাই। তারপরে শেষে বলা হলো যে না করাই হোক, তো সেই জন্য ওই সমস্ত কিছু করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়বো। তো সকলকে জানাই আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে জানাই নমস্কার।